একের পর এক বাধার মুখে পড়ছেন ছবিজঙ্গনের তারকারা। চট্টগ্রামে মেহজাবিন চৌধুরী, টাঙ্গাইলে পরীমনির পর এবার ঢাকার মধ্যেই মুসল্লিদের তোপের মুখে বাতিল করতে হলো চিত্রনায়িকা অপু বিশ্বাসের একটি অনুষ্ঠান। ঢাকার কামরাঙ্গীর চরে স্থানীয়দের বাধায় অভিনেত্রীর একটি অনুষ্ঠান বাতিল করতে হয়েছে। মঙ্গলবার আঠাশ জানুয়ারি ঢাকার কামরাঙ্গীর চরে সোনার থালা নামের একটি রেস্তোরাঁর উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল অপুর, কিন্তু বাদ সাধে স্থানীয় মুসল্লিরা। বিষয়টি জানতেই সংগঠিত হয় তারা। অভিযোগ জানায় কামরাঙ্গীরচর থানায়। অতঃপর পুলিশের হস্তক্ষেপে অপুকে ছাড়াই রেস্তোরাঁটির উদ্বোধন সম্পন্ন হয়। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন কামরাঙ্গীরচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আমিরুল ইসলাম। তিনি বলেন, অনুষ্ঠানটি হয়নি কারণ স্থানীয় হুজুরেরা আপত্তি করেছিলেন, তাই অপু বিশ্বাসকে আনেননি রেস্তোরাঁ কর্তৃপক্ষ। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমকে পুলিশ পরিদর্শক শেখ লুৎফর রহমান বলেন, স্থানীয় হুজুররা এসে অভিযোগ করার পর থানা থেকে যোগাযোগ করা হয় রেস্টুরেন্ট কর্তৃপক্ষের সঙ্গে। তারা বিষয়টি আমলে নিয়ে অপুকে বাদ দিয়ে গতকাল উদ্বোধন সম্পন্ন করেছেন। এদিকে মুসল্লিদের কয়েকজন একটি ভিডিও প্রকাশ করেছেন। সেখানে একজন অভিযোগের বিষয়টি তুলে ধরে বলেন, অপু বিশ্বাসকে এনে উদ্বোধন করার উদ্যোগ নিয়েছে। এটা জানার পর মুসল্লি জনতা ক্ষেপে উঠেছে। আমরা প্রশাসনের কাছে এসেছি, বলেছি এই কামরাঙ্গীর চরে নায়িকা নর্তকী এনে এ ধরনের প্রোগ্রাম করা কিছুতেই ঠিক হবে না। দেশের জনগণ এমন আয়োজনে উত্তেজিত হয়ে যাচ্ছে। স্থানীয় মাদ্রাসার অনেক ওলামায়ে কেরাম এসে অভিযোগ জানিয়েছেন। এজন্য আমরা ওসি সাহেবের কাছে দাবি জানিয়েছি অপু বিশ্বাস যেন না আসতে পারেন। এর আগে গেল পঁচিশ জানুয়ারি টাঙ্গাইলে একটি শোরুম উদ্বোধনের কথা ছিল পরীমনির। তার সঙ্গে একই ঘটনা ঘটে। স্থানীয় মুসল্লিদের বাধায় স্থগিত হয় অনুষ্ঠানটি। এ নিয়ে pori moni সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ করলেও অপু পালন করেছেন নীরবতা।